আসসালামু আলাইকুম, ASH Apparel Limited থেকে আমি জান্নাতুল ফেরদৌস স্বর্ণা আপনাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। ASH Apparel Limited হলো একটি কাপড় প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি বত্রিশের ঠিক অপোজিটে আটত্রিশ শুক্রাবাদে। আমরা মূলত জেন্টস আইটেম তৈরি করে থাকি। আমাদের আইটেমগুলো হচ্ছে shirt, T shirt, polo shirt, twill pant এবং ডেনিম প্যান্ট। আপনাদের শোরুমের জন্য যে কোনো ধরনের টি শার্ট বা শার্ট লাগলে প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা জেলা শহরে ডিলারশিপ দিচ্ছি। আমাদের ব্র্যান্ড নিউ টুইল প্যান্টের কালেকশনে আছে এই টুইল প্যান্টটি। আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের পার্ট এবং এটা পিছনের পার্ট। এটা একটা dark olive colour twill pant আছে আমাদের কাছে। সামনের পার্টটা আপনি দেখতে পাচ্ছেন, পিছনের। আমাদের সব প্রোডাক্ট হচ্ছে hundred percent export quality product, তাই আপনাদের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এটা আমাদের একটা পিছনের কালার, দেখেন। এগুলি ছাড়াও আমাদের কাছে রয়েছে আরো অসংখ্য রঙের টুইল প্যান্ট। আপনারা অর্ডার করলে আপনাদের ইচ্ছে মতো আমরা বানিয়ে দিতে পারবো। আমাদের এখানে আসার জন্য আপনাদের সকলকে।